এলা 40,000 টাকা দাম করছে ভাই।
40,000?
হ্যাঁ।
মানে জোড়া 80,000 এই দুই ছাগল নাকি?
80,000। এর উপরেই দাম হবে এটা।
এটার দাম কত বলেছে?
এটা 5,20,000 টাকা পর্যন্ত দাম বলেছে।
5,20,000।
হ্যাঁ।
কতখানি মাংস হবে তা কিছু?
17 মণ।
17 মণ। যাক, এই গরুগুলা তো সব ওষুধ টষুধ তো আমাদের কোম্পানির সব ওষুধ।
হ্যাঁ। আপনার কোম্পানির ওষুধ সব খাওয়াই।
আচ্ছা, সবচেয়ে বেশি কাজ লাগছে?
রি অ্যামাইনো 3 সবচেয়ে বেশি কাম করেছে ভাই।
রি অ্যামাইনো 3 সবচেয়ে বেশি কাজ করেছে।
হ্যাঁ।
এটা কি, আপনার এটার কাজটা কি ভালো ভালো পাইলেন?
এটা খাওয়ার রুচি বাড়বে এবং হজম শক্তি বেশি এবং মনে করেন মোটা তাজাও করে।
মোটা তাজা।
হ্যাঁ।
মোটা তাজা কি খুব দ্রুতই।
মানে খুব দ্রুতই করে মোটা তাজা। হ্যাঁ, খুব দ্রুতই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যাই হোক, এটা আমাদের দরকার ছিল ইয়াটা।
আপনাদের কোম্পানির ওষুধ খুব ভালো ভাই, সমস্যা নাই। এত ভালো ওষুধ মনে করেন আমি এক বছরও পাইনি।
যাক, আমাদের রির্চাজ এগ্রোভেট কোম্পানি অনেক পুরাতন কোম্পানি, এই এলাকায় নতুন হিসাবে আসছে। তবে আমাদের কোম্পানির ওষুধ সবগুলো গুণগত মান ভালো।
জি।
এই যেমন আপনার মতো খামারি যারা আছে, হ্যাঁ, আমি কি আপনাকে কোনো কিছু শিখাই দিচ্ছি না কোনো কিছু?
হ্যাঁ। না, না, না। আমি রেজাল্ট পাইছি ভালো দেখে
রেজাল্ট। যাক, আপনার এখানে কয়টা মোট গরু আছে? যে কয়টা?
এখন মোট আছে বর্তমানে পাঁচটা।
আচ্ছা, মোট পাঁচটা, পাঁচটাই তো সেই সেই গরু।
সেই গরু ভাই, পাঁচটাই সেই গরু।
পাঁচটাই সেই গরু, কোনোটাই কম না। তো যাই হোক, আমার তো এই ওষুধগুলো তো দীর্ঘদিন ধরে আপনি
হ্যাঁ, দীর্ঘদিন খাওয়াচ্ছি ভাই, খুব ভালো রেজাল্ট ভাই।
আচ্ছা, আপনাকে এই ওষুধগুলো প্রথমে সাজেশন কে দিছিল?
এটা হোসেন ডাক্তার সাজেশন দিছিল।
হোসেন ডাক্তার।
হ্যাঁ।
যাক, এই ওষুধ খাওয়ানোর পরে আপনার রেজাল্ট আগের অন্যান্য ওষুধের চাইতে ভালো পাইছেন?
অনেক ভালো, অনেক ভালো। অন্যান্য ওষুধের যেগুলা খাওয়াচ্ছি তার থেকে অনেক ভালো।
যাক, আমাদের এটাই অনেক কিছু পাওয়া।
ইনশাল্লাহ, আপনাদের ওষুধ আরো মনে করেন আমরা নিব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তবে আরো যারা আছে তাদেরকেও নিতে উৎসাহী করবেন।
জি।
আমাদের কোম্পানি রির্চাজ এগ্রোভেট, রির্চাজ কোম্পানির প্রোডাক্টগুলো নেওয়ার জন্য সবাইকে একটু বলে দিবেন আপনারা।
ইনশাল্লাহ।
যদি উপকার পায় তারা, তারা অবশ্যই নিবে।
নিবে, নিবে।
হ্যাঁ, বড় বড় তো নামি দামি অনেক কোম্পানি আছে, কিন্তু আমাদের কোম্পানির
হ্যাঁ। আপনাদের কোম্পানির লাগান কোনো জায়গাতেই আমি ওষুধ পাইনি। অনেক কোম্পানির ওষুধ খাওয়াইছি আমি, কিন্তু এরকম রেজাল্ট পাইনি।
যাক, ধন্যবাদ ভাই। আচ্ছা, আপনার এই ফার্মটা কোন জায়গাটা?
এটা ফার্ম হলো চা বাগান। হ্যাঁ, এটা হলো ঘোড়াঘাট ধরে।
আচ্ছা।
পূর্বাশা সিনেমা হলে।
আচ্ছা, এই ফার্মের মালিকের?
মালিকের নাম রুস্তম।
রুস্তম।
ব্যাটারি।
ভাই, আপনি এই গরুগুলো সব দেখাশোনা করেন?
জি, আমি।
গরু, এই ছাগল?
ছাগল।
আচ্ছা।
দুটা ছাগল, পাঁচটা গরু।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01311754723।
ঠিক আছে ভাই, যদি আপনাদের কারো মন চায়, আপনারা একটু এই ভাইয়ের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। তো ধন্যবাদ ভাই।
ইনশাল্লাহ।
জহুরুল ভাই, অনেক ধন্যবাদ।
আচ্ছা।